নির্ধারিত সময়ের দুই বছর আগেই পদত্যাগ করছেন লাতিন আমেরিকায় মার্কিন সামরিক বাহিনীর প্রধান অ্যাডমিরাল অ্যালভিন হোলসি। চলতি বছরের শেষেই তিনি দায়িত্ব ছাড়বেন বলে জানিয়েছেন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। বৃহস্পতিবার ষোলোই অক্টোবর স্থানীয় সময়ে এক আকস্মিক ঘোষণায় এ তথ্য দেন তিনি। ভেনেজুয়েলার সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যেই আসে এই ঘোষণা। রয়টার্সকে একটি সূত্র জানিয়েছে, ক্যারিবীয় অঞ্চলে সামরিক অভিযান নিয়ে হোলসি ও হেগসেথের মধ্যে বেশ কিছুদিন ধরে মতবিরোধ চলছিল। এমনকি পদত্যাগের আগেই হোলসিকে বরখাস্ত করা হবে কিনা তা নিয়েও আলোচনা চলছিল। এই পটভূমিতে হোলসির পদত্যাগকে উদ্বেগজনক বলে মন্তব্য করেছেন মার্কিন সিনেটের আর্মড সার্ভিসেস কমিটির শীর্ষ ডেমোক্র্যাট সদস্য জ্যাক রিড। তিনি বলেন, অ্যাডমিরাল হোলসির পদত্যাগ আমার উদ্বেগ আরও বাড়িয়েছে। এই প্রশাসন আমাদের পূর্ববর্তী অভিজ্ঞতা এবং দক্ষ সামরিক নেতাদের উপেক্ষা করছে। অ্যাডমিরাল হোলসি ছিলেন মার্কিন যুদ্ধ কমান্ডের নেতৃত্ব দেওয়া দুই কৃষ্ণাঙ্গ চার তারকা অফিসারের একজন। পদত্যাগের সুনির্দিষ্ট কারণ না জানালেও হোলসি সামাজিক মাধ্যমে জানিয়েছেন, আগামী বারোই ডিসেম্বর তিনি আনুষ্ঠানিকভাবে অবসর নেবেন। প্রতিবেদনে ঝিনুট রহমান, কণ্ঠে মৃদুল। আপনারা দেখছেন worldviews.